নমস্কার বন্ধুরা, আপনাদের যাদের বাড়িতে কাঁঠাল গাছ রয়েছে কিন্তু বছরের পর বছর সেই কাঁঠাল গাছ থেকে চারটি পাঁচটি করে কাঁঠাল পাচ্ছেন, বন্ধুরা সেই কাঁঠালের পরিমাণটা কিভাবে এবছর বাড়াবেন সেই নিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা ভিডিওটাকে অবশ্যই পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওতেই আমি বলবো আপনাদেরকে কিভাবে এই যে কাঁঠাল এর পরিমাণটা বাড়াবেন, কাঁঠালগুলো সাইজে বড় হবে এবং কাঁঠালের সম্পূর্ণ রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে নেবেন। বিভিন্ন রকম ছত্রাক এবং পোকামাকড়ের দ্বারা এই কাঁঠালগুলো অনেক সময় নষ্ট হয়ে যায় এবং কাঁঠালের এই যে পরিমাণটা আগে যেখানে চার পাঁচটা হতো এখন সেখানে দশ থেকে বারোটা কাঁঠাল হবে, একদম নিশ্চিত, ফলন দ্বিগুণ হবেই। এই ভিডিওতে আমি পরপর আপনাদেরকে বোঝাবো। বন্ধুরা এই ভিডিওটাকে কোনো মতে স্কিপ করবেন না, ভিডিওটাকে পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন এবং বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা কিভাবে এই কাঁঠাল গাছের পরিচর্যা করবেন এই নিয়ে ভিডিওটা আমি শুরু করছি।
কাঁঠাল গাছে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল এই উভয় প্রকার ফুল দেখা যায়। অনেক সময় কি হয়, কাঁঠাল গাছে যদি পুরুষ ফুলের পরিমাণটা অনেক সময় বেড়ে যায় এবং যদি পুরুষ ফুলের পরিমাণটা যদি অনেক সময় কমে যায়, সেক্ষেত্রে ফলনে অনেকটা ক্ষতি হয়। কি হয়, যদি কম হয় সেক্ষেত্রে প্রত্যেকটা স্ত্রী ফুল অর্থাৎ স্ত্রী ফুলে পরাগ মিলন হয় না, যে কারণে ফল তৈরি হয় না। ধীরে ধীরে ওই স্ত্রী ফুলগুলো ধীরে ধীরে শুকনো হয়ে ঝরে পড়ে যায়। কিন্তু আবার যখন পুরুষ ফুলের পরিমাণ বেশি হয়ে যায়, যখন স্ত্রী ফুলের পরিমাণটা কম থাকে, তখন কি হয়, ওই স্ত্রী ফুল কম থাকার কারণে কাঁঠাল বেশি হয় না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোনটা স্ত্রী ফুল এবং কোনটা পুরুষ ফুল। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুষ ফুলটা হচ্ছে আকারে ছোট এবং স্ত্রী ফুলটা হচ্ছে আকারে বড়। আপনাদেরকে যেটা করতে হবে, যখনই গাছে এই ধরনের ফুল দেখতে পাবেন, আপনারা দুটো ফুল দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা স্ত্রী ফুল কোনটা পুরুষ ফুল। এই পুরুষ ফুলটাকে নিয়ে এই স্ত্রী ফুলের উপরে ভালোভাবে আপনারা লাগাবেন, একটা নিয়ে যতগুলো স্ত্রী ফুল পাবেন লাগাবেন। এতে কি হচ্ছে, আপনি আর্টিফিশিয়ালভাবে পরাগ মিলন করাচ্ছেন। এই আর্টিফিশিয়ালভাবে পরাগ মিলন করার ফলে এই স্ত্রী ফুলগুলো কাঁঠালে পরিণত হবে। এরপর আসছি, আর্টিফিশিয়াল পরাগ মিলন করার পর কাঁঠাল যখন তৈরি হবে তখন কাঁঠালে অনেক রকম রোগ দেখা যায়, অনেক ধরনের রোগ পোকা এখানে উপদ্রব করে। আপনারা হামেশাই দেখেন যে কাঁঠাল গাছের কাঁঠালগুলোর থেকে সাদা দুধের মতো বার হচ্ছে। এই সাদা দুধের মতো বার হয়, এটা বার হওয়ার ফলে এখানে ফাঙ্গাস ধরে এবং ধীরে ধীরে ওই সংলগ্ন এলাকাটাতে পুরো ফাঙ্গাসের অ্যাটাক হয় এবং যে সমস্ত কাঁঠালগুলো ওই এলাকাতে থাকে, অর্থাৎ গাছের যে অংশে এই মিউকাসটা অর্থাৎ এই যে সাদা দুধের মতো যেটা বার হচ্ছে, এখানে ফাঙ্গাসটা ধরার ফলে এই সাদা অংশটা পুরোটা ধীরে ধীরে কালো হয়ে যায় এবং সেখানের কাঁঠালটা আস্তে আস্তে শুকিয়ে মারা যায় এবং কিছু কিছু সময় এই কাঁঠালগুলো পচে যায়। আপনাদেরকে কি করতে হবে, এই যখন দেখবেন আপনারা পরাগ মিলন যখন করিয়েছেন তার দুদিন পর, পরাগ মিলন করার দুদিন পর আপনারা গাছে যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড। সবথেকে ভালো হয় যদি কপার অক্সিক্লোরাইড স্প্রে করা যায়, কিন্তু কপার অক্সিক্লোরাইডের রেটটা অনেকটা বেশি। বাজারে নর্মালি সাফ পাউডার পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও কার্বেন্ডাজিম নর্মালভাবে স্প্রে করা যেতে পারে, বা ডাইটেম এম ফর্টি ফাইভ এটাও স্প্রে করা যেতে পারে। এগুলো প্রত্যেকটাই তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তবে অবশ্যই ফাঙ্গিসাইডটা যেন আপনারা সন্ধ্যের দিকে স্প্রে করেন। ছত্রাকের পাশাপাশি কিছু পোকা গাছে ক্ষতি করে, যেমন অ্যাফিডস, থ্রিপস। এছাড়াও গাছে যেটা ক্ষতি করে সেটা হচ্ছে উই পোকা। এছাড়াও যেটা মেন ক্ষতি করে সেটা হচ্ছে এক ধরনের বিটেল। এরা কি করে, ওই যে কাঁঠালের যে বোঁটাটা, ওই বোঁটাটাতে ওরা কেটে দেয়, যার ফলে কাঁঠালটা ঝরে পড়ে যায় নিচের দিকে। তো আপনারা কি করবেন, পরাগ মিলনের দুদিন পর আপনারা যখন ফাঙ্গিসাইড স্প্রে করছেন, ঠিক তার তিন দিনের মাথায় আপনারা গাছে ডাইমিথোয়েট থার্টি পারসেন্ট এর সাথে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ পাঞ্চিং করে আপনারা গাছে স্প্রে করবেন। তবে ছত্রাকনাশক এবং কীটনাশক এই দুটোকে একসাথে আপনারা ব্যবহার করবেন না। সবথেকে ভালো হয় দুদিন আগে আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করলেন এবং তার ঠিক তিন দিনের মাথায় আপনারা কীটনাশক প্রয়োগ করলেন। এটি সাত দিন পর পর আপনারা করতে থাকুন। আমি কথা দিচ্ছি, আপনাদের কাঁঠাল গাছে যে কাঁঠালের যে ধরার যে পরিমাণটা সেটা বাড়বে। তবে মনে রাখবেন, এই দুটো স্প্রে সবসময় আপনারা সন্ধ্যের দিকে করবেন, কারণ সকাল দিকে ওদের পরাগ মিলনটা চলতে থাকে। পরাগ মিলনটাকে যদি আমরা বাধা দিয়ে দিই আর্টিফিশিয়াল পরাগ মিলন করার পরেও, তাহলেও অনেকটা ফলনে প্রবলেম হয়। তো আমাদেরকে বেশি পরিমাণে ফলন পেতে গেলে কাঁঠাল গাছে এই এই পদ্ধতিগুলো যেগুলো আমি বললাম, এগুলো আপনাদেরকে মানতে হবে এবং এই পরিচর্যাগুলো আপনাদের করতে হবে। এর পাশাপাশি গাছে সার প্রয়োগ একটি ভীষণ জরুরি। গাছে মুকুল আসার পর গাছে আপনারা পার গাছ হিসাবে আমি যদি বলি, মোটামুটি একটা মিডিয়াম সাইজের গাছে আপনারা ইউরিয়া দেবেন আড়াইশো গ্রাম, সাথে আপনারা ডিএপি বা এনপিকে আপনারা আড়াইশো গ্রাম, টোটাল পাঁচশো গ্রাম, বা যদি কম্পোস্ট জাতীয় সার ব্যবহার করেন সেক্ষেত্রে তিন কেজি গোবর সার আপনারা প্রায় গাছের গোড়া থেকে প্রায় তিন ফুট দূরত্বে একটা গোল মতো জায়গা কেটে আপনারা সেখানে ব্যবহার করতে পারেন। তবে লক্ষ্য রাখবেন, গাছের গোড়াতে কোনো মতে সার দেবেন না। গাছের একদম গোড়ায় সার প্রয়োগ থেকে আপনারা বিরত থাকুন। বন্ধুরা, এই ব্যবস্থাগুলো নিলেই আশা করি আপনাদের গাছে এবছর ফলন বাড়বে। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, পাশে থাকবেন।